একটি জবাবদিহিতাহীন সরকার থাকলে যা হয় বাংলাদেশে তাই হচ্ছে। বাংলাদেশ বোধহয় বিশ্বে একমাত্র দেশ যেখানে 1 বছর বয়স থেকে 100 বছরের বৃদ্ধা পর্যন্ত আজকে ধর্ষণ এবং নানা রকম যৌন নির্যাতনের শিকার হচ্ছে।
আরে মিষ্টি মিষ্টি কথা কয়ে আমার ভিতরে ভালোবাসার লোভ দেয়।
হুজুরানি হাঁটতাছে, বালা মানুষ হাঁটতাছে, আর আসামি পথে পথে ঘুরতাছে। তারা কইলি কোনো কাম হইতো না বলে আমরা জানি না। প্রশাসন আমরা আসামি জবাব দেওয়া যাক।
যে ইমাম মুয়াজ্জিন কোনোদিন এই কাজ করতে পারে না।
প্রিয় দর্শক, ময়না হত্যার নিয়ে নতুন কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব। ময়নাকে মসজিদে রেখে এসেছে নাকি মসজিদে মেরেছে? কারণ মসজিদে রেখে আসলে সিঁড়ি পর্যন্ত রক্ত বেয়ে যেত, সেটা পাওয়া যায়নি। বস্তা পাওয়া যেত, সেটাও পাওয়া যায়নি। ময়নাকে সেখানে নিয়ে যাওয়ার চিহ্ন থাকতো। মসজিদে তালা বন্ধ ছিল, খোলা ছিল না, তাহলে সেই তালাকে খুললো? এ নিয়ে নানান রহস্য আজকে উন্মোচন করব। একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বলবো আসলে কত কথা বলা যায়। একটা মা, আমরা নিজের চোখে দেখছি যে তিনি যে কতটা অসহায়ভাবে একদিকে অবুঝ শিশু সন্তানটাকে হারিয়েছেন, আরেকদিকে হাজব্যান্ডের এই করুণ অবস্থা।
আর ওই সত্যি করে আমার সাথে
আহা, যাই হোক দর্শক শ্রোতা, অনেকে বলছে আসলে তিনি নাকি অনেক আরামে আছেন। আসলে আরামে নাই, অনেক কষ্টে আছেন। এই ভদ্রমহিলার সংসারটা আসলে একেবারে মানে নিরুপায় হয়ে পড়েছেন, আমরা নিজের চোখে দেখলাম।
এই জীবনটা আমার ধ্বংস করে দিয়েছে শালা তুই। আরে মিষ্টি মিষ্টি কথা কয়ে আমার ভিতরে ভালোবাসার লোভ দেয়। আমার জীবনটা আমার ডাকাইতে বলার ভুলে হচ্ছে ওই শালা। আমি কি করব? আমি তো বিড়ির মধ্যে মরতে পারলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে না।
দেই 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 মুখ দাও।
আমার জীবনটা।
শুধু
বলেন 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 বলেন, আপনি বলেন, আপনি বলেন।
রাইতে দিনে আমরা অত আমরা ভালো হয়েছে না, আমরা যেন এই সমাজ করতেছি, আমরা দেশটার মাঝে অবস্থা হয়ে গেছে গা। আমরা চাই যে প্রতি আসামিটার জন্য বৃত্ত পাওয়া যায় না, আমরা আসামিটার যন্ত্রণা আমরা আছি, আমরা আসামিটা পাইলে সবচেয়ে ভালো হয়ে যাবে গা। আমরা চাই নিরীহ মানুষটা ছেড়ে দো, যে এই আসামিটা আমরা চাই কাজটা বাইর করে দিতে পারলি। আমরা এই আসামিটা লেগেই করছি। আজকে 22 দিন হয়ে গেছে গা, কোনো দিন এই পর্যন্ত হয়েছে না। এই সাবাসপুর আমরা যখন করতেছি মানববন্ধন, আমরা লেগে দেশের লেগে ফয়সল না, এই সারা দেশে জানতেছে আমরা দেশের কত আতঙ্ক হয়ে গেছে গা। আর আজকে 22 দিন ধরিয়া এই হুজুরানি হাঁটতাছে, হুজুরানি হাঁটতাছে, বালা মানুষ হাঁটতাছে, আর আসামি পথে পথে ঘুরতেছে, কাছে কাছে আসামি রইতেছে। আজকে কিন্তু আসামির ধরনের কোনো জবাব হইতেছে না। আমরা প্রশাসন চাই, চাই প্রশাসনে কি পাইছে, প্রশাসন তাকে আমরা আসামি জবাব দেওয়া যাক, প্রশাসন আমরা আসামি জবাব দেওয়া যাক। আমরা তারা কইলে কোনো কাম হইতো না বলে আমরা জানি না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা নিয়ে যে তথ্যগুলো আমরা পেয়েছি তা অবাক করে দিয়েছে সকলকে। চাঞ্চল্যকর কিছু তথ্য আমরা একের পর এক পাচ্ছি। ময়নাকে নিয়ে যা আমরা কল্পনা করতে পারিনি তাই হয়তো হয়েছে, কেননা এখন পর্যন্ত কোনো ক্লু পাওয়া যাচ্ছে না। পুলিশ, FBI, CID এবং গোয়েন্দা কর্মকর্তা সহ সকলেই বেবিচাকা খেয়ে গিয়েছেন, কেননা এখানে কোনোভাবেই ক্লু পাচ্ছে না কে হত্যা করতে পারে, তার সাথে কে জড়িত থাকতে পারে, তার সাথে ব্যক্তিগত কেউ দ্বন্দ্ব ছিল না, পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল না এবং মসজিদের ইমামদের সাথে কোনো সমস্যা ছিল না। মসজিদে তার লাশ কেন পাওয়া যাবে বা কিভাবে সে মেরেছে, এগুলা কোনো ক্লু এখন পর্যন্ত পাওয়া যায়নি। যদি সেখানে দুর্ঘটনা যাওয়ার কারণে মারা যেত তাহলে কিন্তু এই দুর্ঘটনার কারণে মারা গেলে বিভৎস থাকতো না, তার গলায় পায়জামা পেঁচানো থাকতো না, এগুলা ধর্ষণের আলামত, কিন্তু তাকে ধর্ষণ করা হয়নি। সব মিলে অবস্থা একেবারে গোলাটে এবং অবস্থা করুন। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।